ইরানে প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল ৮টায় ভোটগ্রহণ শুরু হয়, চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। তবে কেন্দ্রে ভোটার থাকলে ভোটদানের সময় মধ্যরাত পর্যন্ত বাড়ানো হতে পারে। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর কারণে নির্ধারিত সময়ের এক বছর আগেই দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছে। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর কারণে তার উত্তরসূরি বাছাইয়ে অনুষ্ঠিত হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। এবার প্রেসিডেন্ট পদের জন্য লড়ছেন চারজন। প্রার্থীরা হলেন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ, পরমাণু কর্মসূচি বিষয়ক সাবেক মধ্যস্থতাকারী সাইদ জালিলি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পৌর মোহাম্মদী ও পার্লামেন্ট সদস্য মাসুদ পেজেশকিয়ান। এছাড়া বর্তমানে ভাইস প্রেসিডেন্ট আমির হোসেন গাজিজাদেহ হাশেমি এবং তেহরানের মেয়র আলী রেজা জাকানি শেষ মুহূর্তে প্রার্থিতা প্রত্যাহার করেন। স্থানীয় সময় শুক্রবার সকাল ৮টায় শুরু হয় ভোটগ্রহণ। স্বাভাবিক নিয়মে ১০ ঘণ্টা ভোটগ্রহণ করা হবে, তবে প্রয়োজনে ভোটগ্রহণের সময় বাড়ানো যাবে। বিদেশে যারা ভোট দেবেন তারাও একই নিয়মের মধ্যে পড়বেন। বিশ্লেষকরা মনে করছেন, প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলে ইরানের নীতিতে বড় ধরনের পরিবর্তন আসার কোনো সম্ভাবনা নেই। ইরানের গার্ডিয়ান কাউন্সিলের মুখপাত্র বৃহস্পতিবার জানান, শুক্রবার বিশ্বের ৯৫টি দেশে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ হবে। মূলত ওইসব দেশে অবস্থানকারী ইরানি নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। এছাড়া ইরানের ভেতর ৫৯,০০০ কেন্দ্রে ভোট দেওয়ার সুযোগ পাবেন ভোটাররা। চূড়ান্ত ফলাফল আগামী ২ দিনের মধ্যে ঘোষণা করা হতে পারে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর যদি দেখা যায় কোনো প্রার্থী কমপক্ষে ৫০% বেশি ভোট পেয়ে জিততে পারেননি, তবে ফল ঘোষণার পর প্রথম শুক্রবার শীর্ষ দুই প্রার্থীর মধ্যে রান অফ রাউন্ডের ভোট অনুষ্ঠিত হবে। Iftekhar Uddin, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।